গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে কিছু কথা বলতে এলাম তোমাদের সঙ্গে, কথা শেয়ার করতে এলাম, মনের কথা কিছু বলতে এলাম। মানে কোনো কিছু বিষয় নিয়ে খটকা থাকলে বা মনে কিছু জানার, ইউটিউব সম্বন্ধে হোক বা যাই সম্বন্ধেই হোক, আমি কিছু জানি না, না জেনেই হয়তো চ্যানেলটা খুলে ফেলেছি বা ওপেন করেছি। তাই হয়তো ইউটিউব থেকে অনেক টেক চ্যানেল আছে, তাদের থেকে জানলেও জানতে পারবো, হয়তো বুঝিয়ে দিচ্ছে ভালো করে। যেমন ক্রিয়েটার সার্চ বাংলা আছে, তারপরে টেক উইথ মি আছে, অনেক সবাই আছে, তার থেকেও জানা যাবে। কিন্তু যদি কাছাকাছি কেউ থাকে তাদের থেকেও জানা যাবে। কিন্তু অনেক সবাই কি জিজ্ঞেস করলে ভাবছে হয়তো সব জেনে শুনে জিজ্ঞেস করছে। কিন্তু আমি এরকম কাউকে দু একজন বন্ধু আমার, মানে আমি কোনো নিজের কাউকে বলছি না, আমার বন্ধুদের মধ্যেই ফোন করে আমি দু একজনকে জিজ্ঞেস করেছি, কিন্তু তারা মানে বলতে চায়নি। তা কী হবে, কেউ মানুষ মাত্রই তো মানুষ শেখার জন্যেই জিজ্ঞেস করে। আর শিখিয়ে দিলে কি কিছু কমে যাবে? এই যে মানে স্কুল কলেজ বা টিউশন যারা শিক্ষা দেয়, তারা কি শিক্ষা দিচ্ছে বলে কি তাদের কাছ থেকে শিক্ষাটা কমে যাচ্ছে? বরঞ্চ শেখালে আরও বাড়বে শিক্ষাটা। কিছু অশিক্ষিত মানুষ আছে, মানে শিক্ষিত হয়েও অশিক্ষিত, তারা জানছে আমি যদি বলে দিই হয়তো আরও কিছু করে ফেলবে, এমন কিছুই না। ঠিক আছে, আমার সঙ্গে যারা একমত অবশ্যই প্লিজ ভিডিওটা কমেন্ট করো, আমি কিছু ভুল বললাম? কেউ যদি মানে জেনে থাকো, মানে আমি হয়তো হ্যাঁ এডিটিং সম্বন্ধে বা কোনো কিছু সম্বন্ধে আমি পারবো, চেষ্টা করলে ঠিকই পারবো। তাই আস্তে আস্তে চেষ্টা করতে হবে, চেষ্টা করব, নিজে থেকেই নিজে পারবো। আমি দু একজনকে ফোন করলাম নিজেদেরই মানে মধ্যে, কিন্তু কীভাবে কথাটা ঠিক এড়িয়ে গেল, সেই জন্যেই বলছি। ব্যাড লাক বলে না, অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকায়, সেই হয়েছে আমার ক্ষেত্রেও। ওকে বাই, মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা।